তো বন্ধুরা দিদিরগুলো একটু বেশি উঁচু উঁচু, একটু বেশি ফোলা ফোলা, ওই জন্য দিদি এরকম ব্যাকা করে দেখাচ্ছে।
ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো, ভিডিওটি কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন।
হুম দিদি তুমি কি করছো? তোমার জামাইবাবু নজর দেবে না এখন সম্ভব নাকি? তোমার জামাইবাবু তো নজর দেবেই, তার সাথে সাথে পুরো গ্রামের লোকও নজর দেবে। আর তোমার যত বড় বড় মন, ও মনে তো পুরো গ্রাম কেন, পুরো শহরের লোক তোমার মনে জায়গা পেয়ে যাবে।
ये बड़ी अच्छी बात कही आप।
রাকেশ, তুমি বলে আমার ফুচকা খাওয়াবা, এখন দিয়ে তোমার পাত্তাই নাই।
হুম বোন তুই ভুল বলছিস রাকেশ রে। রাকেশ গেছে তোর জন্য পোলিওর টিকা আনতি, তোর তো এখানে পোলিওর টিকা সম্পূর্ণ হয় নাই। রাজেশ গেছে পোলিওর টিকা আনতে, তোর টিকাটা দেবে, তারপর তোরে ফুচকা খাবে, বুঝলি?
ताकत दूध पीने से आती है, दूध देखने से नहीं।
তা বন্ধুরা দিদি কিন্তু পুরো সত্যি কথা কইছে। আর দিদি একটা গোপন জিনিস জানিয়ে গেছে, দিদি জানিয়ে গেছে যে দুধ ঢাকে রাখলে ভিউজ আসবে না, আর দুধ দেখালেই ভিউজ। ওই জন্য দিদি সব ভিডিওতে দিদি দুধ দেখায় বেড়ায়।
সঠিক বলেছেন।
প্রথমে দুই বৌদির ভিতর মাফামাফি আছে, আমার বড় আমার বড়। তারপরে দুইজন মাফামাফি করে বললো না দুইজনেই তো সেম সেম, ওই জন্যই লাস্টে একটু ঝাঁকানা হয়ে গেল।
আচ্ছা।
তুমি যদি নিতে চাও আমি দিতেও রাজি।
হম আমার কথা নয় বাদই দিলাম, আমার বন্ধুও যাবে না তোমারে দিতি, কারণ তুমি এত লোকরে দিয়ে বেড়াইছো, ওরে যদি তোমার বন্ধু দিতে যায় আমার বন্ধু কেন ইনফেকশন হয়ে গেল, বুঝছো?
বিড়ি খেলে বুদ্ধি বাড়ে।
বিড়ি খেলে যদি বুদ্ধি বাড়ে তাহলে তুই বাড়ি যা, বুঝলি? বাড়ি যে তোর বাবার বিড়ি চুরি করে খা, আর এই কালা বগল দেখানি বন্ধ কর। কালা বগল বগল দেখানি বন্ধ করে বাড়িতে বই নিয়ে বস, তা কাজ দেবে না।
ঠিক বলেছো।
मेरी बहन जब रास्तों से निकलती है आग लग जाती है।
হ্যাঁ তোর বোন যখন রাস্তায় যায় তখন আগুন লাগে যায়, তা আগুনটা কখন লাগে তাকে তোরা জানিস? ওই তোরা যে এলাকায় থাকিস ওই এলাকার ছেলেপেলের প্যান্টের ভিতরে আগুন লাগে। তো বন্ধুরা দিদিরগুলো একটু বেশি উঁচু উঁচু, একটু বেশি ফোলা ফোলা, ওই জন্য দিদি এরকম ব্যাকা করে দেখাচ্ছে। আমি কিন্তু এদের মুখের কথা বলছি, তোমরা আবার অন্য কিছু ভেবো না।
মেয়েদের কি দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়? কমেন্ট করে জানাও।
এতে কমেন্টস করার কি আছে বৌদি? মেয়েদের দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়, মানে মেয়েদের যখন আসল চেহারা দেখে, মানে মেকআপ ছাড়া চেহারা দেখে, তখন ছেলেপেলের গায়ের লোম খাড়া হয়ে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি তো ভাবছিলাম তুমি পথ দেখায় ভিডিও শুরু করছো, পথ দেখায় ভিডিও শেষ করে দেবা, তা তোমাকে কপাল বলো যে তুমি তোমার মুখটা দেখাইছো। তো প্রিয় বন্ধু এন্ড বান্ধবী, ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকো। আজকের ভিডিও এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।